তো দিদা এসেছে।
বাবা লাগবে জেঠুর, মনে হচ্ছে চুরি করতে যাবে। সব দশ টাকা।
কাকিমার খুব শরীর খারাপ হয়েছিল। সত্যি আমি জানতামই না। তো গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো বাইশে জানুয়ারি, বারটা হলো বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরটা ঝাড় দিয়েছি, শোয়ার ঘরটা এখনও ঝাড় দিতে পারিনি, কারণ মন্ডলবাবু এখনও ঘুমোচ্ছে। আজকে বাইরে যা কুয়াশা পড়েছে, আমি ঘরের দরজা জানলা এখনও কিছু খুলিনি। আমি বাথরুমে এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আজকে আর সকাল সকাল কাচতে পারিনি ঠান্ডায়, ভেবেছি একটু বেলা হলে কাচবো। তো আমার বাসি কাপড়টা কাচা হয়ে গেছে, এখন ভাবছি সকালের খাবার দাবারের একটু জোগাড় করব। মন্ডলবাবু কালকে বলেছে সকালবেলায় যা ইচ্ছে বানিয়ে নিও, মানে আমি ভেবেছিলাম যে পাস্তা বা পোলাও এই জাতীয় কিছু করব, তো ভেবেছি আজকে চিড়ের পোলাও করব। তো তার জন্যে আগে কাটাকাটি করে নিই। ও উঠতে উঠতে আশা করি আমার সকালের ব্রেকফাস্ট আজকে বানানো হয়ে যাবে। তারপরে ও আবার আজকে একটু নাজিরপুর বাজার করতেও যাবে, তো সেই জন্যেই সকাল সকাল বানানোর চেষ্টা করছি। কালকে সকাল সকাল শুয়েও পড়েছিলাম, এসে না এত টায়ার্ড হয়ে গেছিলাম, রাত্রিবেলায় আর এডিট করতে পারিনি। তো যাই হোক, এখন কাটাকাটি করি, তারপর দেখি কতক্ষণে ও উঠছে। তবে তার আগে কল থেকে এক বালতি জল নিয়ে আসি। এবার সবজিগুলো একটু কাটাকাটি করে নিই। সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি, আর এবার দুটো মটরশুঁটি ছাড়িয়ে নিই। এবার জানলাটা খুলে দেখি বাইরের কি অবস্থা হলো। ওই দেখো এখনো কুয়াশা। এবার সমস্ত সবজিগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি, সেই সাথে মটরশুঁটিগুলো। ফ্রিজে কিছু শিম ছিল, সেগুলোই বের করে নিয়ে এলাম। আজকে দুপুরে ভাবছি শিমটা করব। সেই সাথে সবজি ফ্রিজে তেমন কিছু নেই, একটুখানি কুমড়ো পড়ে আছে, আর ওই গাজর, ক্যাপসিকাম, টমেটো ওসব কয়েকটা আছে। তো বাজারও করতে হবে। মন্ডলবাবু এখনো ওঠেনি, দেখি কখন যায়। নাজিরপুরের বাজার অবশ্য সারাদিনই থাকে। ও ভেবেছিল নাজিরপুর বাজার থেকে শুধু গাজর, ক্যাপসিকাম আর বিনস নিয়ে আসবে, কিন্তু না, শুধু গাজর, ক্যাপসিকাম, বিনস আনলে হবে না, সবই আনতে হবে। তো শিমটা আপাতত ধোয়া থাক। এদিক দিয়ে এসো।
তো সকালবেলা তুমি পড়তে বসবে না? কড়াই নিয়ে এসছো, বসে পড়ে পড়তে। হ্যাঁ, ও কিছু হবে না। সকালবেলায় কেউ খেলা করে? সকালবেলায় পড়তে হয়। ওই অজগর আসছে, তাহলে একা একা পড়ো। আমটি আমি খাবো পেড়ে। আগে মুখেরটা খেয়ে নাও, তারপরে পড়বে। এগুলো তো সব মুখস্থ হওয়ার কথা। লাঠির চোটে পালায় গরু। হ্যাঁ, সকালের খাবার তো তৈরি হয়ে গেল, তবে মন্ডলবাবু এখনো উঠলো না। আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। পড়ো।
একবার ভুল করলে পরে আর ঠিক হয়ে
হুম, এবার খাও, খেয়ে আবার পড়বে। সকালের খাবার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মন্ডলবাবু এখনো ওঠেনি, পৌনে দশটা বাজে। আজ মনে হয় প্রথম ও এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। বাড়িতে এসে ও কখনো এত বেলা পর্যন্ত ঘুমোয় না। বাইরে খুব ঠান্ডাও পড়েছে যদিও। তো নেতুবাবু এখন খাচ্ছে, মন্ডলবাবু উঠুক, তারপর আমরা দুজন খাবো। উঠবে না? পৌনে দশটা বাজে। ওই দেখো, সকাল সকাল আমার মাও চলে এসছে। পেঁয়াজ কলি কে দিয়েছে?
ওই যে দেশে তোমার পাড়ার ওই যে ঠাকুমা
কি আছে এটাতে আবার?
গুড় দিদি।
মন্ডলবাবু উঠেছে, আজ প্রথম দশটার সময় উঠেছে। এদিকে নেতুবাবু খাচ্ছে, নেতুবাবু দিদা এসেছে। পেঁয়াজ কলি, শিম এগুলো নিয়ে এসেছে মা। আর এখানে আছে গুড়, এই যে এই যে।
এতটা খাও না, পারবো না, এতটা খাও না, খেয়েছি সকালবেলা মুড়ি।
খাও না,
কি আগে খেতে পারে দেখি।
খেয়ে নাও, খেয়ে নাও।
চলো চলো,
কি ঠান্ডা পড়েছে বলো তো আজকে।
খুব ঠান্ডা পড়েছে, কি করে তো আমাকে বের করবো? পাশের বাড়িতে আবার ঘুমাচ্ছে।
তাই তো, তোমার জামাই এত বেলা পর্যন্ত কোনোদিন ঘুমোয় না, ঠান্ডার জন্যই শুয়েছিল।
হ্যাঁ।
এসো আবার। মা চলে গেছে, মন্ডলবাবুও ফ্রেশ হয়ে চলে এসেছে। আজকে ব্রাশ করতে বাইরের কলে গেছিল। কলের জলটা গরম হয়, ট্যাঙ্কির জল তো কি আর বলবো। আর আজকে তো এত ঠান্ডা পড়েছিল, ও ভেবেছিল সকালবেলায় স্নান করবে। আজকে তো আমিই সকালবেলায় স্নান করতে পারিনি, আমি বললাম একটু বেলা হলে করো। তো আমার তো আবার কাচের জন্য জামা কাপড়ও পরে আছে। তো এখন খাবারটা গেছে ঠান্ডা হয়ে, আবার একটু গরম করে নিই, তারপর দুজনের জন্য খাবারটা একটু বেড়ে নিই। অক্কবাবুকে একটু নিয়ে আসি। চিড়ে আছে দাদা?
সকাল থেকে এখনো দেখা হয়নি গো, সকাল থেকে এখনো দেখা হয়নি গো।
ওই দেখো জামাই, মুই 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 মুই।
মুই, ও মুড়ি খাবে না, ও ছড়াবে, ও পারলে ওই বস্তা ধরে ফেলে দেবে।
হ্যাঁ
এসো বাবা, আমি দেব, আমি দেব, চলে এসো। চিড়ে নিলে আমার জন্য এক কিলো নেবে, হ্যাঁ তোমার জন্য যেটুকু নেওয়ার নাও, আমি এক কিলো নেব।
এক মাস গ্যারান্টি।
একই মুড়ি, ওই মুড়ি দেবে।
না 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 না,
কাকিমা নেবে মুড়ি?
আমাদের মুড়ি আছে।
জেঠিমা নিল ছ কিলো। এই বস্তায় এটে গেল ছ কিলো।
বড়ি নিয়েছো?
ও এটাই তো লাল চিড়ে না?
হুম, না এই কটাই আবার তিন দিন পর আপনার এক
আর চিড়ে নাই? এই করে
কিন্তু দোকানে যদি বন্ধ হয়ে গেল গো।
মাস গ্যারান্টি দেবো।
কেজি দরকার ছিল।
এই যে, আর এই যে ওই এক কেজি দিয়ে দিচ্ছি, আর এক কেজি হবে।
আমি বড়ি দিব, তুমি শুধু আগে
এই তো এই তো এই তো ও তো ঠাম্মি।
বড়ি দেওয়া হয়ে গেল? বাহ, ছেলেটার শরীর খারাপ গো। অকৌকে এনে বসালাম, কান্নাকাটি করছে। ঢিস, তুমি বসো, আমি খাবারটা নিয়ে আসি বাবা। তোমার জেঠুকে বসতে বলো।
বসবো? এই তো বসেছি বাবা, এই তো বসেছি। নিচে পড়ে যাবে গৌরাঙ্গ, লাগবে বাবা, যেটু চোখে লাগবে তো। করে না। হ্যাঁ, এখানে এটার উপরে বসবো, দাও এটা পিছনে করে দাও তো। হ্যাঁ এই তো, হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ এই তো বসো।
নাও।
হুম, নাও নাও।
কে এসছে? মা? কে ওটা? মা? হ্যাঁ মা চলে গেল, উকি মেরে দেখছে। টাটা করে দাও, টাটা। হুম, বাই করে দাও, বাই। পাকা বুড়ো। আর খাবে?
আর খাবে? আর খাবে না কেন?
না, তোমাকে খেতেই হবে, না তোমাকে খেতেই হবে, না তোমাকে খেতেই হবে, না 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 তোমাকে খেতেই হবে, না তোমাকে খেতেই হবে।
হুম হুম না না বলো না না না, তুমি খাও, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
এখন বাজারে যেতে হবে না, আর একটুখানি বেলা।
না বেলা হয়ে গেছে, তুই যদি চলে চলে আসবে সে বারোটা এগারোটা বেজে গেলো, সাড়ে দেড়টা দিকে, এগারোটা তো বেজেই গেছে, আবার কত বেলা হয়, কিছুই পাবো না।
হুম, কটায় আসবে? বাইরে তো ঠান্ডা,
আস্তে আস্তে যায়, মাপা ঘুরে আস্তে আস্তে যায়।
কোথাও বাজার করতে হবে না, খুব ঠান্ডা গো।
আরে বাদ ঘুরে আসি।
না, এই বাইকে করে বাজার করতে যেতে হবে না, কালকে এখান থেকে কিনে নিও। কালকে কি বার?
কাল তো বৃহস্পতিবার,
ও হাট তো পরশু দিন না?
পরশু পরশু একটু যাই নিয়ে আসি,
ঠিক আছে, এই ঠান্ডার মধ্যে তোমার যেতে হবে না। আজকে কেমন ঠান্ডা পড়েছে,
কিন্তু রোদ উঠে গেছে এখন।
কোথায় রোদ উঠেছে বলো তো?
দেখো বাইরে,
আমি দেখছি তো বাইরে,
ভালো করে দেখো,
ভালো করেই দেখছি। রোদ কোথায়? কেমন ঠান্ডা বলো, এই ঠান্ডার মধ্যে তুমি কি করে যাবে বাইক নিয়ে? না, আমি তোমাকে যেতে দেবো না, আমার বাজার দিয়ে দরকার নেই, ঘরে যা আছে তাই রান্না করছি, তাই খাও। ওই তো মা সকালবেলায় শিম পেঁয়াজ কলি দিয়ে গেছে, ওই দিয়ে দুদিন হয়ে যাবে। যদি মাছ আসে বাড়ি থেকে মাছ কিনে নেবো। কি বাবা, বাবা লাগবে জেঠুর?
কিছু লাগছে তো বাবা, সাত সাত করে দাও একটু
হাত বুলিয়ে দাও, ষাট ষাট করে দাও জেঠুকে। জেঠুকে না, তুমি ষাট ষাট করো, ঠিক আছে? বললে না, আগে ষাট ষাট, না তুমি আগে জেঠুকে ষাট ষাট করো, না তুমি আগে জেঠুকে ষাট ষাট করো, না তুমি জেঠুকে আগে ষাট ষাট, তুমি জেঠুকে মেরেছো, তুমি আগে জেঠুকে ষাট ষাট করো, ষাট ষাট, হ্যাঁ ষাট ষাট করো, ষাট ষাট, একটা উম্মা দাও।
বাবা।
আবার মারছো বাবা তুমি? না জেঠু লাগবে না, জেঠু কান্না করবে, জেঠু কাঁদবে। নিজেই টাটা করছে।
হ্যাঁ
কোথায় যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ?
বলো বাই, বলো বাই, টাটা করে দাও, বাই।
বাই যাচ্ছ?
বাই।
বাই
কোথায় যাচ্ছ বাবা? বাই।
নাও একটু মুখে নিয়ে যাও।
হুম
হুম,
চলো, যেমন টাটা করে দাও, বাই। হুম
নেতুবাবু পড়াশোনা করছে, ওর মা পড়াচ্ছে। আজকে খেজুর গুড় দিয়ে একটু চা করলাম, অনেকদিন পর আজ বাড়িতে আবার সকালবেলায় চা খাচ্ছি। আজ ভীষণ ইচ্ছে করছে, ঠান্ডাও পড়েছে, ইচ্ছেও করছে। কেন?
হুম ভালো লাগছে,
গুড়টা ভালো তোমার?
খুব ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, হুম, খেতে অসুবিধা হচ্ছে?
না না খুব সুন্দর লাগছে, আস্তে আস্তে খেতে উপভোগ করে।
উপভোগ করে খাচ্ছ? জীবনে প্রথম তোমাকে কিছু উপভোগ করে খেতে দেখছি, যেটা তোমার ভালো লেগেছে আর কি।
একবার বলো দেখি।
আরেকবার বলো, আমি তো শুনতেই পেলাম না।
পেটুক যাও, পেটুক যাও, পেটুক যাও, যাচ্ছ কোথায়? ওই পাড়াতে লুচি, আমি যাচ্ছি ওই পাড়াতে লুচি বানাবে।
বাহ, নেতুবাবুর পড়া হয়ে গেছে, আমাদেরও চা খাওয়া হলো। তবে চাটা না একটু মিষ্টি হয়ে গেছিল, কতটা গুড় দিতে হবে বুঝতে পারছিলাম না, মিষ্টিটা একটু বেশি হয়েছে। সকালবেলায় চা খাওয়া তো প্রায় বন্ধই করে দিয়েছিলাম, আজকে অনেকদিন পর আবার বাড়িতে চা খেলাম। তোমার কেমন লাগলো? ওই দেখো অক্কবাবুর মতন টুপি কিনেছে কালকে, ও বলেছে এরকম চার পাঁচটা টুপি কিনবে, কিন্তু এগুলো এত পাতলা।
খুব ভালো লাগলো গরম টুপি। এই জন্য নিলাম না, আমি একটাই নিলাম।
অক্ষবাবুকে দেখে ওর খুব ইচ্ছে হয়েছে পড়ার। কি লাগছে দেখো, মনে হচ্ছে চুরি করতে যাবে, কোথাকার চোর এসছে আমার ঘরে। ড্রেসটাও সেরকম হয়েছে। এখানে দুটো চোর। তুমি কি বেশ ধারণ করলে বলো তো?
ভালো তো এটা, এটা
তোমাকে কেমন লাগছে তুমি একবার দেখো তো।
হ্যাঁ খুব ভালো লাগছে তো।
হ্যাঁ মনে হচ্ছে এবার তুমি চুরি করতে যাবে। ভীষণ সুন্দর লাগছে তোমাকে, বিশ্বাস করো।
দেখো না এই,
তুমি খোলো,
না না তুমি সিরিয়াস, আমি সিরিয়াস, ভালো লাগছে।
এই অবধি রাখো তবু ঠিক আছে। কি লাগছে?
এই অবধি
হ্যাঁ ভাবো,
এইবার ভালো লাগছে।
আমি কিন্তু ফেলে দেবো। সত্যি মনে হচ্ছে চোর চুরি করতে যাবে। যাই হোক, ওকে আজকে বাজারে যেতে মানা করেছি। আমি বলেছি দরকার নেই, পরশুদিন হাট আছে, হাট থেকে বাজার করলেই হবে। আপাতত ঘরে যা আছে তাই রান্না বান্না করবো। তো আজকে দুপুরে করবো শিম ভাজা। ওই যে মা পেঁয়াজকলি দিয়ে গেল, ও বলছে একটু আলু আর পেঁয়াজকলি ভাজতে, আর একটু ডাল করে নেবো, মুসুর ডাল আর ওই অড়হরের ডাল একসঙ্গে। আর যদি ইচ্ছে হয় তাহলে একটু ডিম ভেজে নেবো। তো এই হলো আজকে দুপুরের মেনু। বলে দিলাম আগে, কি করব না করব জানি না, করতে শুরু করি যতদূর করতে পারি। মন্ডলবাবু পেঁয়াজ কলিগুলো ধুয়ে কাটতে শুরু করে দিয়েছে। ডালটা তো মনে হচ্ছে সিদ্ধ হয়েই গেছে, চালটাও বসিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ কলিটা আগে ভাজতে বসিয়ে দিচ্ছি।
পাতাগুলি তো ভালো, আমি ভেবেছিলাম ধুলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে।
মন্ডলবাবু ছাদ থেকে আমাকে কারি পাতা এনে ধুয়ে দিল। পাতাগুলোতে না খুব ধুলো হয়েছিল, আমি খাচ্ছিলামই না। দেখতে দেখতে মন্ডলবাবু যাওয়ার দিন চলে আসবে। ও তো ভেবেছিল একটু ছুটি বাড়াবে, এখন বলছে না ছুটি বাড়াবে না, ওর যেহেতু প্রবলেমটা ঠিক হয়ে গেছে তো সেই জন্য চলে যাবে। ইস, এই হাসিটা কতদিন ধরে মিস করেছি। তাও এখন ওর মুখের এই পোর্শনটা একটু হালকা আছে।
এই কি বলতো, এই এই ঠোঁটটা এখনো সম্পূর্ণ শক্তি আসেনি, বাকি ঠিক হয়ে গেছে।
হুম, এই নাকটা উঠছে না, ভুরুটা উঠছে, দেখাও একবার। নাকটা উঠছে না, ভুরুটা উঠছে, চোখের পলকটাও পড়ছে, চোখটাও ঠিকঠাক বন্ধ হচ্ছে, কিন্তু এই জায়গাটা উঠছে না। একবার ওঠাও তো।
এই সাইডটা এখন
এক্সারসাইজটা চলো করিয়ে দিই। ফিজিওথেরাপি করাতে আজকে বাড়ি আসবে?
বাড়িতে বলে এসে আসবে।
আচ্ছা, তাহলে বাড়িতে আসবে, ভালোই হবে। আমি ভাবছি আস্তে আস্তে এটা ভাজা হোক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে একটু মেলে দিয়ে আসি। তো একটু দেখতে পারবে না? তাই করি, বুঝলে? এগুলো কি লাইলনের জেঠিমা?
হ্যাঁ হ্যাঁ, লাইলন।
লাইলন?
হ্যাঁ।
একটা এগুলো নেবো, সব দশ টাকা, দশ টাকা আর কুড়ি টাকা নেবো। বেশ ভালো এগুলো কিন্তু, বেশ মোটা আছে। দেখি এটা একটা খুলুন তো দাদা। দুটো চামচ নিলাম। হ্যাঁ, লবণ টবণ রাখতে সুবিধা হয়, এই স্টিলের গুলো কেমন খারাপ হয়ে যায়। ছোটি তুমি নেবে বললে? ও একটা নেবে, ওকে একটা দিন। এই যে এই কটা জিনিস নিলাম, এই দুটো, একটা মেজবাবুর, একটা অক্ষবাবুর। এবার আমি যাই, অর্ধেক রান্না হয়েছে আর অর্ধেক হয়নি। ছোটি ওটা টাকা দিও না, দিয়ে দিয়েছি। নাও।
বললাম একটু চকলেটের প্যাকেটটা দাও, প্যাকেটে নিয়ে সবাইকে খাইয়ে দেবো না রাস্তায়।
রান্নাঘরে চলে এসেছি, আর এবার বাকি রান্না বান্না কমপ্লিট করি। ওদিকে মন্ডলবাবু বেলুন ফোলাচ্ছে। এবার শিমটা বসিয়ে দিই। কি বললেন?
বল নেবো, এবার নেবো আর ব্যাট নেবো।
শিমটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আমি একটা মশলা করে নিয়েছি, এর মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, আর সেই সাথে সর্ষে আর একটুখানি পোস্ত। আমি এমনি সর্ষে পোস্ত দিই, কিন্তু আদা জিরেটা দিতাম না, আজ প্রথম দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। শিমটাও হয়ে গেছে। এবার ডালটা বসিয়ে দেবো। একটুখানি জিরে, খুব সামান্য পরিমাণে একটু রাঁধুনি, বেশ কিছু কারি পাতা দিয়ে দিলাম। আর এবার কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনগুলো একটু ভেজে এবার দিয়ে দিলাম পেঁয়াজ, এবার দিয়ে দিলাম টমেটো, লবণ দিয়ে দিলাম, হলুদ, ডাল। ডালটা হতে হতে এদিকে আমার কিছু বাসন আছে, বাসনগুলো একটু ধুয়ে রাখি, তাহলে একটু কম হয়ে যাবে। এদিকে ডালটা হয়ে গেছে, সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। আর এদিকে না কালকে মা এই শাকের তরকারিটা দিয়েছিল, রাত্রিবেলায় আমরা খাইনি, তো রান্না বান্না প্রায় হয়ে গেছে। এটা গরম হোক, তারপর আমরা খেতে বসবো।
ঘরে উঠলে পা খুলতে হবে বাবা, আমার পা।
এটা কে এসছে?
হ্যাঁ
খুলবে না পা। তাকাও তাকাও, এই দেখো, এই দেখো। কেন আগে পা খোলো না, জেঠুকে পা খুলতে বলো না, ও পা খুলে দাও এবার।
পা খুলে দিই না, তাহলে বলটা আমরা নিয়ে যাই নাকি?
এই দেখো, তাহলে কিন্তু বল দেবো না।
না,
না পা খোলো আগে, না আগে পা খোলো, পা খোলো, পা খোলো, পা খুলে ঘরে উঠতে হয়।
পা খোলো, পা খোলো বাবা, পা খোলো, পা খোলো,
না দেবো না, দাও বলছে। পা খোলো।
চলো পা খুলে ঘরে গিয়ে খেলবো, ঘরে গিয়ে খেলবো, চলো।
ভাত খেয়েছো?
ওরে পরে
ভাত খেয়েছো তুমি? তো যাও খেয়ে নাও গো তাড়াতাড়ি।
ইস, এইটা তোমার, এই নাও নাও।
তুমি মুড়ি খাও, আমরা ভাত খাই। ভাত খাবো? আমি নেবো না, আমি ভাত খাবো। হ্যাঁ জেঠুকে দাও। বাবুকে মুড়ি দিলাম, মুড়িগুলো সব ছড়ানো হয়ে গেছে। এখন ওই দেখো জেঠুর কাছে পৌঁছে গেছে, ভাত খাবে।
ভাত খাবে? ভাত খাবে? দুষ্টু ভাত খাবে এখন? আচ্ছা ঠিক আছে, দিচ্ছে তো যে মা।
মুখেরটাকে শেষ করো, তারপরে তো দেবো বাবা। মুখেরটাকে গিলে ফেলো।
মুখটা খেয়ে নাও।
আছে তো ওর মুখে।
ওই হা করো দেখি, আছে তো মুখে, খেয়ে নাও। হ্যাঁ মুখে আছে তো। প্যান্ট গেল রে, প্যান্ট ছিঁড়ে গেল জেঠুর। দুষ্টু জেঠুর প্যান্ট ছিঁড়ে যাবে, তখন কে কিনে দেবে জেঠুকে বাবা? ওরে বাবারে,
দেখো কি করে কামড়াচ্ছে জেঠুকে।
দাঁত ভেঙে যাবে তখন বুঝবে।
বাবা দাঁতে লাগবে তোমার, তোমার দাঁতে লাগবে, তোমার দাঁতে লাগবে।
লাগবে বাবা, না লাগবে বাবা, লাগবে লাগবে, ওরম করতে না বাবা, বাবা ওরম করে না, আর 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 না বাবা, আর না।
আর কামড়ায় না বাবা, আর কামড়ায় না। ওর দাঁত শিরশির করছে নাকি গো, ওরম করছে, ও দাঁতে লেগে যাবে তো,
হ্যাঁ খুব খুব জোরে দিচ্ছে, দাঁত ভেঙে না যায়।
দাঁত ভেঙে যাবে বাবা।
বাবা ওরম করে না।
আজকে সন্ধ্যাবেলা চাটা মন্ডলবাবুকে আমি বানাতে বলেছি, আর ওনার দেখো মুখটা পুরো কালো হয়ে গেছে চা বানাতে হবে বলে।
আরে আমি অসুস্থ মানুষ, তুমি একটু বানাও।
সত্যি আমি জানতামই না তুমি অসুস্থ, সত্যি বলছি।
হুম
তুমি বাড়িতে আসার পর থেকে আমার কখনো মনেই হয়নি তুমি অসুস্থ, আর এখন তো তুমি পুরোপুরি সুস্থ, সেই জন্যেই আমি তোমাকে চাটা বানাতে বলেছি।
তো ভালো কথা, চলো তুমি
তো আজকে চাটা মন্ডলবাবুই বানাবে, আজ আমি বানাচ্ছি না, আমি এডিট করছি, আমি ব্যস্ত।
তাহলে তুমি ওই ঘরে, তাহলে হবে না, তুমি ওখানে চলো, তাহলে আমি বানাবো।
তাহলে তো আমিই বানাতে পারবো।
আরে কোথায় কি আছে আমি জানি না, চলো।
ঠিক আছে, খেতে হবে না আজকে চা।
আরে চলো তাড়াতাড়ি এসো।
অন্যান্য দিন উৎসুক হয়ে চলে যায়, আজকে চাটা আমি বানাচ্ছি। আর আজকে সত্যিই আমি একটু এডিট করতে বসেছি, ভাবলাম একটা ভিডিও অন্তত রেডি করি, দুদিন ভিডিও দিতে পারিনি। আর আজকে বলছে আজকে ও চা বানাতে ভালো লাগছে না, আমাকে বানাতে বলছে।
আচ্ছা ঠিক আছে।
আজকে আবার আমার একটু ওই টেলার কাকিমার বাড়িতেও যাওয়ার আছে, সাতটা বাজতে দশ বাকি। যাই, বেশি ঢং করে লাভ নেই, বুড়োর কথা শুনতেই হবে, বুড়োর কথা মতো চাটা বানাই। থাক, তোমার আর বানাতে হবে না, আমিই বানাচ্ছি। দেখো মনে হচ্ছে কি খুশি হচ্ছে, উফ।
কি এসছে আমাদের বাড়ি?
তোমরা তো দেখলে কাকিমাদের বাড়ি থেকে অক্কবাবুকে নিয়ে সবে বাড়িতে এসে ও জেঠুর কাছে দিয়ে আমি চাটা বানিয়েছি। মানে চাটা প্রায় হয়েই গেছিল, ঢালবো এমন সময় দেখছি জোরে জোরে চিৎকার শোনা যাচ্ছে। কাকিমার খুব শরীর খারাপ হয়েছিল, মানে হাত পা পুরো আড়ষ্ট হয়ে গেছিল। তো সবাই মিলে তেল টেল ডলা হলো, ডাক্তারও এসেছিল। এখন কাকিমা একটু ঠিক আছে। তো লিকারটা এসে দেখছি পুরো শুকিয়ে গেছে আর ভীষণ কড়া হয়ে গেছিলো, ওটা ফেলে দিলাম।
এখন আবার নতুন করে চায়ের জল বসিয়েছি। মন্ডলবাবু তো পুরো হাত পা ডলতে ডলতে ঘেমে গেছে, এসে সোয়েটার খুলে ফেলেছে। আর অক্ককে আবার আমরা নিয়ে এসেছি। তো এখন চাটা বানিয়ে নিই। আজকে আর ওই টেলার কাকিমার বাড়িতে যাওয়া হবে না।
ঠিক আছে,
কাকে ডাকছো? সর্দিকে? চা খাবে তুমি? হ্যাঁ বলে
না, চা খেতে হবে না। তোমার তো পড়া নেই, তোমার তো শুধু দুষ্টামি, তোমার তো একটু পড়া নেই।
ওর যখন ঠাম্মির শরীর খারাপ হয়েছে ও বুঝতে পারছে যে ঠাম্মির কিছু একটা হয়েছে, জানো? ও কেমন করছিল।
ওরে বাবা রে, কেমন।
যাই হোক, চাটা বানাই। আজকাল এত কামড়াচ্ছে কেন? ঠিকঠাক দিয়েছে না?
হুম বাবা ফেলে দিলাম, দরকার নেই।
এই যে চা। হ্যাঁ চা, আমাদের অক্কবাবু চা বলতে শিখে গেছে।
কামড়ে না বাবা,
আজকাল এত কামড়াচ্ছে কেন?
কামড়ে না বাবা, কামড়াতে হয় না বাবা, না না বাবা, ওরকম করতে হয় না বাবা, ওরকম করতে হয় না।
এই কামড়ালেই শরীর খারাপ করে জানো। কি কি বাবা? এখন বাজে ওই সাড়ে নটা মতো। রাত্রিবেলায় শুধু একটু ভাত করে নেওয়া হয়েছে, আর দুপুরে সমস্ত কিছু আছে। তো ওকে বললাম একটা ডিম ভেজে দিই, ও বলছে খাবে না। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, ও তো বসেই পড়েছে, আমি ডালটা গরম করছি। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর হ্যাঁ, কাকিমা এখন ভালো আছে।